Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে রান্না গ্যাসের ভর্তুকি নিয়ে নতুন আপডেট এসছে, সেসব ব্যাপারে তোমাদের সাথে আলোচনা করা হবে। রান্নার গ্যাসের দাম কমাতে তিন হাজার কোটি টাকা পর্যন্ত কেন্দ্র সরকার দিল, কি নতুন পদক্ষেপ সম্পূর্ণ জেনে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে কেন্দ্র সরকার রান্নার গ্যাসের দাম এলপিজি প্রাইস উল্লেখযোগ্যভাবে কমানোর জন্য একটি বড় পদক্ষেপ নিচ্ছে। সূত্রের খবর, তেল বিপণন সংস্থাগুলি তিরিশ হাজার টাকা কোটি ভর্তুকি প্যাকেজ ঘোষণা করা হতে পারে। এই আর্থিক সহায়তা আন্তর্জাতিক বাজারে জ্বালানির দাম বৃদ্ধির কারণে সংস্থাগুলি ক্ষতিপূরণ করবে। আট আগস্ট শুক্রবার একটায় এই বিষয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। গ্যাসের দাম কমানো নিয়ে প্রাথমিক প্রভাব দেওয়া হয়েছে। এই প্যাকেজ অনুমোদিত হলে লক্ষ লক্ষ ভারতীয় পরিবারের জন্য এলপিজি সিলিন্ডার দাম স্থিতিশীল হবে। এই মধ্যবিত্ত নাগরিকদের জন্য বিশাল অস্থিরতার মধ্যে বড় স্বস্তি আনতে পারে। এলপিজির বর্তমানে রান্নার গ্যাসের দাম যা বেড়েছে তাতে এক ধাক্কায় আটশো উনআশি টাকা তিনশো টাকা চলে আসবে না। তবে তিন হাজার কোটি টাকা ভর্তুকি বৃদ্ধি করার ফলে বর্তমান রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি উনিশ টাকা ভর্তুকি, যার পরিমাণ পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত হতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে বিজ্ঞাপন সংস্থাগুলির মধ্যে। তবে কেন্দ্র সরকারের আগে রান্নার গ্যাসের দামে ভর্তুকির গুরুত্বপূর্ণ প্রভাব। আন্তর্জাতিক বাজারে জ্বালানি দামে বৃদ্ধি, এলপিজি সিলিন্ডারের দাম বেড়ে গেছে, যা পরিবারের বাজেটে চাপের সৃষ্টি করেছে। তেল বিপণন সংস্থাগুলি আর্থিক সহায়তা দিয়ে এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী রাখতে এই ভর্তুকি ভর্তুকি বিষয় নিয়ে আয়ের পরিবারের জন্য গুরুত্বপূর্ণ, যারা চোদ্দো পয়েন্ট দুই কেজি সিলিন্ডারের ওপর নির্ভর করে। ভর্তুকি টাকা সরাসরি গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে, যা স্বচ্ছতা নিশ্চিত করে। এই পদক্ষেপ লক্ষ লক্ষ পরিবারের আর্থিক চাপ কমাবে, যা পরিচ্ছন্ন জ্বালানি প্রচার করে। দু হাজার পঁচিশ সালে রান্নার গ্যাসের পরিবর্তন নিয়ে এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের জন্য কমানো হয়েছে। তবে গার্হস্থ্য সিলিন্ডারের অপরিবর্তিত রয়েছে। উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম প্রধান মেট্রো শহরগুলিতে তেত্রিশ পয়েন্ট পঞ্চাশ থেকে চৌত্রিশ পয়েন্ট পঞ্চাশ টাকা কমেছে। কলকাতায় দাম সতেরোশো উনসত্তর টাকা এবং সতেরোশো চৌত্রিশ টাকা হয়েছে। চেন্নাই উনিশ কেজি সিলিন্ডারের দাম আঠেরোশো টাকা নিচে। তো এক্ষেত্রে মুম্বাইতে দাম ষোলোশো টাকার নিচে হয়ে গেছে, এক আগস্ট দামে হ্রাস পেয়েছে। কেন্দ্রের পদক্ষেপ হচ্ছে, কেন্দ্র সরকার এমন এক ভর্তুকি প্যাকেজ নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করেননি, তবে ক্যাবিনেট শীঘ্রই খুব অনুমোদন করে বলে দেবে। সূত্রে জানা গেছে যে আর্থিক সহায়তা তেল সংস্থাগুলির জন্য সাম্প্রদায়িক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। বিশ্ববাজারে জ্বালানির অস্থিরতার মধ্যে ভর্তুকি গ্রাহকদের দাম স্থিতিশীল রাখতে সাহায্য করবে। এটি বিশেষত মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবর্তে পরিবারের জন্য। রান্না গ্যাসের দাম কীভাবে কমবে? এলপিজি প্রাইস সাবসিডি প্যাকেজ ভর্তুকি গ্রাহকদের জন্য রান্না গ্যাসের এলপিজি প্রাইস সাশ্রয়ী রাখতে সাহায্য করে, বিশেষত গ্রামীণ এলাকায়। তো এই ছিল তোমাদের আপডেট, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জন্য। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে।